শিউলির রাত, শিশির ভেজা স্নিগ্ধ সকাল, নদীর কুলকুল বয়ে যাওয়া শান্ত বিকেলে পাল তোলা নৌকোর সারি, প্রতি ভোর সন্ধ্যায় হরিণীর চোখ, ঝাপসা চাঁদ আর নির্ঘুম রাত ছিল। ছিল সলতের দ্বীপ, লেখনীর নিপ, নিভৃতে নীরবে হৃদয়ের আরশিতে ভেসে ওঠা মুখ, মেঘরূপ চুলে বৈশাখী দোল, প্রাণোচ্ছল হাসিতে জ্যোৎস্নার মায়া, আকাশে বলাকার পাখনা মেলা দুপুর, অশ্বত্থতলায় চুপি চুপি দেখা আর পাশাপাশি বসা, তারুণ্য সম্মোহনে সবই ছিল, শুধু পড়ন্তিই লেখা ছিল না। তারপর বিষাদের বিষ বাষ্প গিলে বাস্তবতার দহন বুকে জ্বলছি, তোমাকে পেয়েও বাধা হয়নি, ফিরতেও পারিনি আজও। এখনো তোমার আমার দেখা হয়, কথা হয়, মৃদু তরঙ্গে অনুরাগের সমুদ্র বয়ে যায় জোড়া অলিন্দে, দিগন্ত ছুঁয়ে যায় প্রেমের ডানা, ব্যবধানের দেয়াল হয়েছে বাধা, তাতে কি আর এসে যায়। অস্পর্শ ভালো লাগা ছুঁয়ে থাক আমৃত্যু, এসো দুপ্রান্তে নির্জন অরণ্য চিত্তনে, সেথা নির্মোহ সৌকর্যে অনির্বাণ শিখা জ্বেলে চিরন্তন প্রেমে ভাসব শুধু ভালোবাসার অব্যর্থ বিশ্বাস নিয়ে।